আসলে টনিকটা একজনের আবিষ্কার করা একটা ঔষধ, এটা কিন্তু সরকার অনুমোদন দেয়নি। ভারতে এটা অনুমোদন না পেয়ে বাংলাদেশের কিছু কৃষকের এই লোভের ফাঁদে ফেলে এই ওষুধটা অনেক চড়া দামে বাংলাদেশি কৃষকদের কাছে বিক্রি করেছে।
দর্শক, গত কয়েক বছর ধরে বাংলাদেশে ড্রাগনের চাষ ব্যাপক হারে বেড়েছে এবং বিদেশি এই ফলটি দেশেই চাষ হচ্ছে বিভিন্ন জায়গায়। বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় এবং বাজারগুলোতে ঘুরলেই দেখা যাচ্ছে ড্রাগনের টনিক নামের একটি কথা প্রচলিত হয়ে গেছে এবং এই টনিক অনেকে বলছেন যে অনেকটাই স্বাস্থ্য ঝুঁকি। এই টনিকটা আসলে কি, কেন এবং কিভাবে ছড়াচ্ছে সেই বিষয়গুলো জানানোর জন্যই আজকে আমরা আছি নাটোরের একটি জায়গায় ড্রাগন বাগান থেকে আপনাদেরকে মাটির দর্পণে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আমরা এই ড্রাগন বাগানের যেখানে রয়েছি সে ড্রাগন বাগান মালিক তিনি আছেন বাগানে, আমরা তার সাথে একটু পরিচিত হয়ে এই টনিক সম্পর্কে জানাবো। স্যার, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা আজকে বলছিলাম আমাদের দর্শকদেরকে যে ড্রাগনের বর্তমান সময়ে বাজারে টনিক যে কথাটা, এটা কিন্তু অনেক প্রচলিত হয়ে গেছে।
জি
আসলে আপনি যেহেতু ড্রাগনের সাথে দীর্ঘ সময় ধরে আছেন এবং এই পরিচর্যাগুলো করছেন, এই টনিকটা আসলে কি?
জি। আসলে টনিকটা একজনের আবিষ্কার করা একটা ঔষধ। এই ওষুধটা যে দেশে আবিষ্কার হয়েছে ইন্ডিয়াতে, আমাদের পার্শ্ববর্তী দেশ, সেখানেও কিন্তু সরকারিভাবে এইটার যে সার্টিফিকেট, এটা কিন্তু সরকার অনুমোদন দেয়নি। ভারতে এটা অনুমোদন না পেয়ে বাংলাদেশের কিছু কৃষকের এই লোভের ফাঁদে ফেলে এই ওষুধটা অনেক চড়া দামে বাংলাদেশি কৃষকদের কাছে বিক্রি করেছে। এই কৃষকরা এই ওষুধটা সরাসরি ফলে প্রয়োগ করে। যখনই ফলে প্রয়োগ করে, আপনারা জানেন যে ড্রাগন ফল আপনার যখন এই ফুল যেদিন ফোটে ওই দিন থেকে 25 দিনের মধ্যেই সেটা হারভেস্ট করার উপযুক্ত হয়ে যায় ন্যাচারালি। কিন্তু ওই টনিকটা, ওই ওষুধটা সরাসরি, টনিক মানে আমরা ওষুধ তো আমরা বুঝি, ডন নামের একজন আবিষ্কার করছে এটা করে সে সরাসরি ফলে ওই ওষুধটা প্রয়োগ করে। ফলে এই যে ফলটা আমার 25 দিনে পাকার কথা, 25 দিনে ক্রেতার সামনে যাওয়ার কথা, সেইটা 35 দিন এমনকি 50 দিন পর্যন্ত গাছে তারা ঝুলায় রাখে। এই ফলে ফলটা একটু বড় হয় এবং চামড়াটা মোটা হয়। আমি আগেও বারবার বলেছি, টনিক দেওয়া ফলের ভেতরের যে শাঁসটা আমরা যেটা খাই, এইটা 500 গ্রাম বা 400 গ্রাম ফলের ন্যাচারাল ফলের যে শাঁস, সেইটাও যতটুকু থাকবে, ওই টনিক দেওয়া 800 গ্রাম ওজনের একটা ফলের ভেতরের শাঁস একই সমান থাকবে, কারণ চামড়াটা হবে পুরু। এখানে ভোক্তা শুধু প্রতারিত হবে। এটা প্রথমত মানুষ ড্রাগনের থেকে মুখ ফিরায় নিবে, তাহলে ড্রাগন শিল্পের জন্য ক্ষতি, ড্রাগন চাষিদের জন্য ক্ষতি। আর এই টনিক যারা ব্যবহার করবে যাদের গাছে, সেটা ওই যে হাঁসের ডিম আর হাঁসের যে গল্প, যে প্রতিদিন একটা করে ডিম হয়, ওর চেয়ে একদিনে সেই লোভী কৃষক করলো কি যে হাঁসটা জবাই করে ফেললো, যে কয়টা ডিম আছে একেবারেই নিব আমি। সেই রকম জাস্ট ওই ফলটা বড় করতে যায়া অতিরিক্তভাবে গাছে এই ক্ষতিকারক মেডিসিনটা প্রয়োগ করার কারণে সেই গাছগুলো আর বেশি ফল দিবে না। অতএব এই গাছটা আমরা রোপণ করেছি, আগামী 25 থেকে 30 বছর ইনশাল্লাহ এই গাছে ধারাবাহিকভাবে ফল হতে থাকবে। তাহলে আমরা সেই রকমের ক্ষতিকারক কিছু ইউজ করব না যাতে এই গাছটা আমাদের ফল দেওয়া বন্ধ করে দেয়। তাহলে সেই হাঁসের যে লোভী কৃষক হাঁস জবাই করে তার যা পরিণতি হয়েছিল, যে সমস্ত কৃষকেরা তাদের ড্রাগন বাগানে এই সমস্ত টনিক ব্যবহার করে তাদেরও সেম একই পরিণত হবে ইনশাল্লাহ। তো আসার কথা হচ্ছে সবাই তো আর টনিক ব্যবহার করে না, সবাই টনিক ব্যবহার করে না। আপনি বাজারে গেলে দেখতে পাবেন টনিক ফলও যেমন আছে, পাশেই ফ্রেশ ফলটাও আছে। আমরা ফ্রেশ ফলটা চাই। আমরা বড় 1 কেজি ওজনের ডাবের মতো দেখতে 2 কেজি ওজনের এই সমস্ত ড্রাগন ফল সর্বোচ্চ এখানে দেখা যাচ্ছে যে ভালো জাত যদি হয়, ভালো পরিচর্যা যদি থাকে, 500 গ্রাম, 600 গ্রাম, এমনকি 700 গ্রাম, সিজনের শেষের দিকে 700 গ্রাম হতে পারে, প্রথমের দিকে 700 গ্রাম হতে পারে, কিন্তু মাঝখানে 700 গ্রাম হয় না। নর্মালি 350 গ্রাম থেকে 350 গ্রাম ওজনের ড্রাগন ফল হলেই কিন্তু সেটা একদম এক্সপোর্ট কোয়ালিটি ফল। টনিকটা আসলে বিদেশি একটা ষড়যন্ত্র বলতে পারেন।
আচ্ছা।
এটা আমাদের দেশের এই ড্রাগন সম্ভাবনাময় এই ড্রাগনটাকে ধ্বংস করার জন্যে আমাদের বাইরের থেকে আমাদের দেশের লোভী কিছু কৃষকদের এই ফাঁদে ফেলে এই ড্রাগন সম্ভাবনাময় ড্রাগন চাষটা বাংলাদেশে ধ্বংস করার জন্যে এটা একটা ষড়যন্ত্র, যেটা দিলে ফলটা আমরা সহজেই এই টনিকে ওরা মনে করেছিল যে এই দেশের ড্রাগন চাষটা, এই ড্রাগন শিল্পটা ধ্বংস হয়ে যাবে, কিন্তু আশার কথা হচ্ছে এটা তারা পুরোপুরি ব্যর্থ হবে।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। জি।
এই কারণে যে টনিক দিলে সেই ফলের চামড়া মোটা হবেই, আর টনিক দিলে সেই ফল গোটাটা আপনার চতুর সাইডে গোটা পাশে লাল হবে না।
আচ্ছা, লাল হবে না।
তাহলে এই টনিকটা কি টনিক দেওয়া ফল আর ফ্রেশ ফল, এইটা ভোক্তাদের বেছে নিতে খুব বেশি বিশেষজ্ঞ হওয়া লাগবে না, এটা খুব বেশি বেগ পেতে হবে না।
জি
অতএব আমাদের এই পুষ্টি সমৃদ্ধ যে ফল, সেটা হচ্ছে মানুষ দেখে খেতে পারবে, তারা এখানে সফল হবে না ইনশাল্লাহ।
স্যার, যেহেতু টনিক একটি খারাপ জিনিসই বলছে মানুষ বা বিভিন্ন গবেষণা, সেক্ষেত্রে ক্রেতারা যারা বাজার থেকে ড্রাগন কিনবে, বাংলাদেশে কিন্তু ড্রাগনের এখন ব্যাপক চাহিদা, সেই জায়গা থেকে সাধারণ ক্রেতারা আসলে সেই টনিক আলা ফল নাকি টনিক বিহীন ফল, এইটা চেনার কোনো উপায় আছে কিনা?
জি জি জি, এটা সহজ উপায়, খুবই সহজ উপায়। টনিক দেওয়া ফলটা কখনোই চতুর্পার্শ্বে গোটাটা আপনার লাল হবে না, আরও চামড়াটা থাকবে মোটা।
লাল হবে না। আচ্ছা
আর টনিক ছাড়া আমি আপনাদের ভিডিওতে আগের একটা ভিডিওতে বলেছি যে সুন্দর ফল, আদর্শ ফল, টনিক ছাড়া টনিক মুক্ত ফল আমরা কিভাবে চিনব।
জি। হুম হুম।
তো চামড়া পাতলা হবে আর গোটাটা লাল হবে, আর এইটার স্বাদ ঠিক থাকবে, এটা চিনতে কষ্ট হবে না ইনশাল্লাহ।
দর্শক, আমরা এতক্ষণ রবিউল ইসলাম স্যারের কাছ থেকে জানছিলাম যে টনিক সম্পর্কে তিনি বলেছেন তার দীর্ঘ সময়ের যে ড্রাগনের সাথে জার্নি, সেই জার্নিতে তিনি ড্রাগনের পরিচর্যা করছেন, ড্রাগন চাষ করছেন, তার অভিজ্ঞতা থেকে তিনি টনিক সম্পর্কে বলেছেন। আশা করছি যে যারা কৃষক রয়েছেন এবং যারা নতুন করে চাষ করতে চাচ্ছেন তারা কিন্তু এই জিনিসগুলোকে মাথায় রাখবেন অবশ্যই। স্যার, আমরা অনেক কিছু জানলাম, এবার আপনার যে দীর্ঘ সময়ের ড্রাগন জার্নি, এখন এই পরিচর্যা এবং কি অবস্থায় রয়েছে আপনার বাগান, আমরা একটু জানতে চাই।
আমি মার্শাল্লাহ আগেও আমি বলেছি বারবার একটা কথা, সেটা হচ্ছে আমি কোনো কিছুতে হতাশ হওয়া বা ভেঙে পড়ার লোক না।
জি
আমি এখনও বিশ্বাস করি যে বাংলাদেশে ড্রাগন চাষ অনেক সম্ভাবনাময় চাষ এবং এর ভবিষ্যৎ আগামী দিনে অনেক ভালো।
ভালো।
কারণ আমরা নর্মালি যে জমি, এটা তো কৃষিকাজ, এই জমিতে ড্রাগন না করে আপনি অন্য কিছু করবেন।
হুম হুম
তো আমার কথা হচ্ছে কি করবেন, যে কোনো ফসল আমাদের দেশে যে ধরনের ওখান থেকে ইনকাম হয় তার তুলনায় বহুগুণ বেশি, শুধু ডাবল না, বহুগুণ বেশি এই ড্রাগনে ইনকাম সম্ভব।
হুম
এটা আমি বেশ কয়েক বছর ধরে ড্রাগনের সাথে আসি। আমাদেরকে আসলে হতাশ না হয়ে যেটা করতে হবে সেটা হচ্ছে ড্রাগন গাছে পরিচর্যা করতে হবে, সঠিক সুষম পরিচর্যা করে এখানে উৎপাদন ব্যয় কমিয়ে উৎপাদনটা বেশি করতে হবে।
জি বেশি করতে।
যদি আমরা এখানে উৎপাদন ব্যয় কমিয়ে, খরচ কমিয়ে উৎপাদনটা বেশি করতে পারি, আমরা ফ্রেশ ফল, সুন্দর ফল পর্যাপ্ত পরিমাণে যদি আমরা উৎপাদন করতে পারি, তাহলে এই চাষে এখনও সম্ভাবনাময় এবং ড্রাগন যে কোনো ফল ফসলের মধ্যে বাংলাদেশে এখনও লাভবান এবং লাভজনক চাষ ইনশাল্লাহ।
স্যার, আরেকটা জিনিস, সেটা হচ্ছে যে এখন আপনাদের দেখা দেখি যারা দীর্ঘ সময় করছে তাদের দেখা দেখি নতুন করে কিন্তু কিছু মানুষ ড্রাগন চাষে ঝুঁকছেন, তো তাদের ক্ষেত্রে হচ্ছে এই যে টনিক এবং নতুন, এই দুইটা নিয়ে যদি কিছু বলার থাকে।
জি জি, হ্যাঁ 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 হ্যাঁ, আসলে মন্দ আর ভালো দুইটা সবসময় প্রবাহমান, যেটা ভালো সেটা চলবে, যেটা ভালো না সেটা চলবে না।
জি হুম হুম
এখন আমাদের দেশের মানুষকে যত বোকা ভাবেন বা এই টনিকালারা যত বোকা ভাবে, আমাদের দেশের মানুষ আসলে অত বোকা না।
জি, বোকা না। জি
আসলে আমি নতুনদের জন্য যেটা বলবো যে এটা একটা সম্ভাবনাময় ভালো কাজ, এই কাজের প্রতি আগ্রহ বাড়াতে হবে এবং ড্রাগন গাছের যত্ন নিতে হবে, পর্যাপ্ত পরিমাণে যত্ন নিতে হবে। এবং যারা টনিক ব্যবহার করে না সেই সমস্ত বাগানে গিয়ে ভালো জাতের ফল, এই লাল ফল, এই ড্রাগন তো লাল, এই লালের মধ্যেও আবার আমাদের দেশে বেশ অনেকগুলো জাত আছে যেটা গতানুগতিক আগের যে পুরনো জাত, যেগুলো বড় হয় না, ধরে সংখ্যায় কম, তারপর কিছু জাত আছে ফুল টিকে না, আবার কিছু জাত আছে যেমন আগে আমরা ড্রাগন চাষ বলতে আমরা জানতাম যে পলিনেশন করতে হবে, ফুল পলিনেশন করতে হবে, কিন্তু আমার এই যে এত বড় বাগান, আমার কোনো বাগানে, আর আমিও প্রথম দিকে পলিনেশন করতাম, ওই জাতগুলো পলিনেশন লাগে, কিন্তু এখন যে আধুনিক যে চাষ পদ্ধতি এবং এই যে হাইব্রিড যে জাতগুলো, এই জাতগুলো আপনি দেখবেন যে কোনো পলিনেশনের দরকার নাই।
হুম হুম জি জি হুম হুম জি
সূর্য ডুবে গেল, আপনার সমস্ত লেবারদেরও রেস্ট, আমারও রেস্ট। রাত্রেবেলা ড্রাগন বাগানে যাওয়ার কোনো প্রয়োজন নাই, ফুল একাই ফুটবে, একাই পলিনেশন হবে, ফল সেট হয়ে থাকবে। এবং আরেকটা মজার ব্যাপার হলো এগুলোতে ফুল ঝরার, ফুল যে ঝরে পড়ে, এখানে যদি 100টা ফুল হয় আপনি ধরেই নেবেন যে আমি 50টা সুন্দর ফল পাবো।
জি আচ্ছা।
ফুল 100টা বের হলো, ফুলের কুড়ি, তখনই আপনি ধরতে পারবেন যে আমার বাগানে কি পরিমাণে আমি ফল পাবো, পাকা ফল, এবং সেই ফলের আমার কত কেজি ফল হবে, এটা যোগ বিয়োগ করা যায়, এটা জাতের কারণে।
দর্শক, আমরা জানছিলাম ড্রাগন সম্পর্কে এবং ড্রাগনের জন্য নতুন উদ্যোক্তাদের কি করণীয় সেই বিষয়গুলো আমাদেরকে জানাচ্ছিলেন স্যার। আমরা এই বাগানে এসে যতটুকু তথ্য পেয়েছি সেখান থেকে ৮ বিঘা জমিতে ১৭,০০০ গাছ তিনি রোপণ করেছেন এবং এইখান থেকে তিনি আশার মুখ দেখার জন্য এখনো মুখিয়ে আছেন। এখনো ড্রাগনের কিন্তু ফুল আসেনি, ফুল আসলেই তিনি কিন্তু আবার তার কথা জানাবেন আমরা আশা করছি। তো চলুন এবারে একটু ড্রাগন বাগানটি একটু ঘুরে ঘুরে দেখা যাক।
দর্শক, আমরা এখন এই ৮ বিঘার বিশাল ড্রাগন বাগানে আছি, ১৭,০০০ যেখানে গাছ রয়েছে। এ বাগানের আরও বিভিন্ন বিষয় খুঁটিনাটি যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে স্যারের কাছ থেকে জানবো। স্যার।
এখানে আসলে ড্রাগনের যে চাষ, এই যে বাগানটা দেখতে পাচ্ছেন, এখানে কিছু লক্ষণীয় বিষয় আছে।
জি
যারা ড্রাগন চাষ করবে, আমি বরাবরই বলি যে কথা, যে যদি গাছের সঠিক পরিচর্যা সে না জানে, তাহলে জানে এরকম কারো শরণাপন্ন তাকে হতে হবে।
জি হতে হবে।
যেভাবেই হোক গাছের সঠিক পরিমাণে সুষম খাবার তাকে দিতে হবে। আপনি খেয়াল করেন এই যে ডালটা আপনি খেয়াল করেন কোনো গিট নাই, এই যে ডালটা কোনো গিট নাই, সোজা লম্বা লম্বা এখন ডাল।
জি হ্যাঁ, একেবারে লম্বা।
এখন বরাবরের মতো একই অবস্থা। শীতের এই ডালগুলো, বড় ডালগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো শীতের শুরুতে আমি নিয়েছি।
আচ্ছা।
এই ডালগুলো অলরেডি বড় হয়ে গেছে এবং এখন যে শীতের শেষ, এখন আর একটা চালান যেটা বলবো যে ছোট ছোট কুশি, এটা দেখতে পাচ্ছেন।
জি হুম হুম হুম
তো ড্রাগন বাগানে দুইটা সময়ে নতুন ব্রাঞ্চ নিতে হয়, একটা হচ্ছে শীতের শুরুতে আর একটা শীতের শেষে।
আচ্ছা।
শীতের শুরুতে আমি যে ডালগুলো নিয়েছি, যে ব্রাঞ্চগুলো নিয়েছি, সেটাতে আমি আগাম ফল পাবো।
হুম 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 আচ্ছা।
সিজনের শুরুর দিকে সেগুলোতে আমার প্রচুর ফল হবে ইনশাল্লাহ। আর এখন যে ব্রাঞ্চগুলো আমি নিব, এইটাতে আবার শীতের সিজনের শেষে যায় প্রচুর ফল হবে।
হুম হুম হুম
এখন মজার ব্যাপার হলো, কিছু কিছু ড্রাগন বাগানে গেলে দেখবেন যে তাদের সিজনের কোনো এক সময় প্রচুর ফল হচ্ছে, আর অন্য সময় সিজন আছে ড্রাগনের সিজন আছে, কিন্তু তার বাগানে ফল নাই।
হুম জি কিন্তু ড্রাগন নাই। জি
এই বিষয়টা এইটা, তার ডালটা এক সময়ে নেওয়া, এই জন্যে এক মাসে ফল হয়েছে, অন্য মাসে ফল নাই।
আচ্ছা,
তাহলে আমরা এই নতুন ব্রাঞ্চ নেওয়ার এই কৌশলটা আমাদের জানতে হবে। আমরা এই ডাল নিব, আর আমার বাগানে দেখেন নতুন ডালের সংখ্যা বেশি।
প্রচুর।
নতুন ডালে এই যে প্রত্যেকটা কাঁটায় এখানে এগুলো এক একটা ফুলের এবং ফলের চেম্বার, প্রত্যেকটা কাঁটা থেকে নতুন ডালের কোনো কাঁটা বা ফুল বা ফল আসবে, সেই চেম্বার একটাও নষ্ট নাই।
আচ্ছা। দর্শক, আমরা জানছিলাম বিভিন্ন পরিচর্যা সম্পর্কে। আসলে একটা কথা আছে যে আমরা জানি নেপোলিয়ন বোনাপার্ট বলেছিলেন যে তোমরা আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত জাতি দেব। তো আসলে একটা ভালো গাছ হলে ভালো ফল আসবে, এটাই কিন্তু স্বাভাবিক। স্যার, শেষ বেলায় আর যদি কিছু বলার থাকে।
আপনি ঠিকই বলছেন, গাছের স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে সেখান থেকে ভালো ফলন আমরা কখনোই আশা করতে পারি না।
জি, আশা করা যায় না।
তাহলে গাছের স্বাস্থ্য ভালো কিভাবে থাকবে?
জি
মানুষের স্বাস্থ্য ভালো রাখতে হলে যেমন মানুষের সুষম খাদ্য দরকার, এক্সারসাইজ দরকার, তো গাছেরও স্বাস্থ্য ভালো রাখতে হলে এর সুষম খাদ্য এবং সাথে পানি সেচটা ঠিক মতো রাখতে হবে। তাহলে ফলের সময় আপনি শুধু ফল চাচ্ছেন, আমাকে অনেক ফল দাও, অনেক ফল দাও, কোন গাছে কি পরিমাণে ফল ফলের সিজনে পাবেন সেইটা নির্ধারণ হয়ে যাবে এই শীত মৌসুমে। এই গাছে আসলে পরিচর্যার সময় এখন। আর ড্রাগন চাষের বেলায় একটা কথা যে শীতের সময় ড্রাগনের পরিচর্যা সম্পন্ন করতে হবে, আর ফলের মৌসুমে ড্রাগনের শুধু ফল নিতে হবে, তখন পরিচর্যাটা অনেক কম। এখন সুষম খাদ্য দিতে হবে, আর মাঝে মাঝে কিছু কীটনাশক এবং সাথে ছত্রাকনাশক এই জাতীয় কিছু নিয়ম মেনে দিতে হবে। তাহলেই আপনার ড্রাগন গাছটা ফ্রেশ থাকবে, সতেজ থাকবে, সুন্দর থাকবে এবং আগামী দিনে আপনাকে প্রচুর পরিমাণে ফল দেওয়ার জন্যে সে তৈরি থাকবে। তাহলেই আমরা আমাদের লক্ষ্যে ইনশাল্লাহ পৌঁছে যাব।
ধন্যবাদ স্যার আপনাকে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা ড্রাগন বাগানের টনিক, ড্রাগন চাষের সফলতায় করণীয় কি সেই বিষয়গুলো নিয়ে শুনছিলাম। আর শুনতে শুনতে আজকের মতো বিদায় নিতে হচ্ছে। কথা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মাটির দর্পণের সাথেই থাকবেন।